মানুষদের মধ্যে কিছু মানুষ আছে, মাইয়াকুলু, সেই মানুষগুলো বলে, আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, আল্লাহকে আমরা বিশ্বাস করেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং ওই মানুষগুলো বলে আমরা কিয়ামতকে আমরা বিশ্বাস করেছি, মৃত্যুর পরে পাপ পুণ্যে বিচার হবে, কিয়ামত হবে, হাসর হবে, আমরা বিশ্বাস করেছি। এই কথাগুলো ছিল ওই মানুষদের কথা। কিন্তু আল্লাহ কি বলছেন? ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলে না, ওরা কোনোদিন ঈমান আনে না, ওরা সমস্ত মিথ্যা কথা বলে, ওরা হলো মুনাফিক, ওরা হলো মুনাফিক। মুনাফিকেরা কোনোদিন সত্য কথা বলে না, আমানত মালকে খেয়ানত করবে, মিথ্যা কথা ওরা বলবে। ওরা ছিল মুনাফিক ছিল। মুনাফিকরা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা আর কি বলে, আমরা মৃত্যুর পরে বিচার হবে, কিয়ামত হবে, পরকাল হবে, সেটাকে আমরা বিশ্বাস করি। কিন্তু ভুল ওরা বিশ্বাস করেনি। আল্লাহ সেটাকে জানিয়ে দিলেন, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি জেনে নাও, ওয়া হুম বিমুমিনিন, সুতরাং ওরা কিন্তু ঈমান আনে না। নবী তোমাকে মিথ্যা কথা বলছে, তোমার পিছনে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তোমার সহবতে থাকে, কিন্তু ওরা তোমাকে মানে না। ইউখাদিউনাল্লাহ, ওরা আল্লাহকে ওরা ধোকা দেয়। ইউখাদিউ মানে ধোকা, আল্লাহ মানে আল্লাহ, ওরা আল্লাহকে ওরা ধোকা দেয়। ওয়াল্লাযীনা আমানু, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার নবী, আমি আল্লাহ আমাকেও ধোকা দেয়, যারা মুমিন মানুষ আর ইমানদার মানুষ তাদেরকেও ধোকা দেয়। ওমা ইয়াখদাউনা, ওরা কিন্তু কাউকে ওরা ধোকা দেয় না, ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, ওরা নিজেরাই নিজেরা ধোকায় পড়ে যায়। ওরা মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছি, ইমানদারকে ধোকা দিচ্ছি, মানুষকে ধোকা দিচ্ছি। আল্লাহ বলে না না, ওরা কাউকে ধোকা দেয় না, ওরা নিজেদের ধোকায় ওরা নিজেরা পড়ে যায়। এইটা হলো মুনাফিকিনদের চাল। আল্লাহ জানাচ্ছেন, ফি ওদের হচ্ছে মনের রোগ, অন্তরের রোগ। মারাদুন, আল্লাহ তাআলা বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, এটা হচ্ছে ওদের মনের রোগ, দিলের রোগ। মনে মনে ওরা যেটা ভাব, আমরা নামাজ না পড়ি কিন্তু আমাদের অন্তর পাক আছে, কোরআন না পড়ি আমাদের দিল পরিষ্কার আছে, কিন্তু এই কথাগুলো মিথ্যা। আল্লাহ বললেন, ফাযাদাহুমুল্লাহু মারাদান, আমি আল্লাহ তাআলা তাদের রোগকে আরো বাড়িয়ে দিই। ওরা মনে যেটা চিন্তা করে, নোংরা চিন্তা করে, খারাপ চিন্তা করে, সেই রোগটা আমি আরো আল্লাহ দ্বিগুণ বাড়িয়ে দিই। ওরা বলে নামাজ না পড়লে দিল পাক, ঠিক আছে, দিল পাক, কোরআন না পড়লে দিল পাক, আল্লাহর ওলিকে না মানলে দিল পাক, নবী তরিকাকে না মানলে আমাদের দিল পাক আছে, আমরা পবিত্র আছি। তোরা নামাজ পড়ি, যত শয়তানি তোদের মধ্যে, বেনামাজিরা বলে, মুনাফিকরা বলে। আল্লাহ বললেন, ওরা এত মিথ্যা কথা বলার জন্য আমি কি করেছি? আল্লাহ শোনাচ্ছেন, ওয়ালাহুম আযাবুন আলীম, আমি আল্লাহ তাআলা ওদের জন্য জঘন্য আমি নিকৃষ্ট শাস্তি রেখেছি। আল্লাহ বলছেন, ওয়ালাহুম আযাবুন আলীম, আমি আল্লাহ ওদের জন্য জঘন্য আমি নিকৃষ্ট শাস্তি রেখেছি। বিমা কানু ইয়াকযিবুন, যেহেতু ওরা মিথ্যা কথা বলে, ওদের মিথ্যা কথার জন্য আমি আল্লাহ শাস্তি দিয়ে রেখেছি। ওয়াইজা কিলা লাহুম, আল্লাহ বলেন, যখন ওদেরকে বলা হলো, লা তুফসিদু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে গন্ডগোল, ফাটাফাটি, হট্টগন্ডগোল, হাঙ্গামা করো না। ক্বালু, ওই সমস্ত মুনাফিকের মানুষরা বলে, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধন করি, মানুষের বিচার সালিশ করে, মানুষের আমি মীমাংসা করি, ভুলেও কারো মীমাংসা করে না, যার চা খায় তার দিকে ঢালে, যার এক কাপ চা খায় তার দিকে ঢলে যায়, যে দুটো পয়সা দেয়, যে ঘুষ দেয় তার দিকে ঢলে পড়ে। আল্লাহ বলছে, ভুলেও ওরা মীমাংসা করে না। আল্লাহ বলছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, খবরদার খবরদার, ওদের থেকে সাবধান থাকবে, ওরা ফাসাদকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, ওরা কিন্তু বোঝে না, ওরা মনে করে আমরা দুনিয়াতে ভালো কাজ করছি। আল্লাহ বলেন, না না, ওদের দ্বারাই কোনোদিন ভালো কাজ হয় না।